আসসালামু আলাইকুম, welcome to my channel English Bari 71। NCTB সর্বশেষ 6 ফেব্রুয়ারি 2025 তারিখে 2025 সালে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সকল বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধারা এবং মানবন্টন প্রকাশ করেছে। আমরা এটি দেখব, তবে সবার পূর্বে আমি বলে রাখছি, 6 তারিখের পূর্বে তোমরা যদি কোনো উৎস থেকে কোনো সিলেবাস, প্রশ্নের ধারা বা মানবন্টন পেয়ে থাকো, এখন থেকে সেটি আর কার্যকর থাকছে না, অর্থাৎ পূর্বেরটি সঠিক ছিল না। আমি আজকে যে বিষয়টি শেয়ার করব সেটি এখন থেকে কার্যকর থাকবে। আজকে আমরা দেখব 2025 সাল হতে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের সিলেবাস, প্রশ্নের ধারা এবং মানবন্টন। তবে তার আগে আমরা এক নজরে দেখে নেব সপ্তম শ্রেণীতে মোট কত বিষয় থাকবে, কোন বিষয়ে কত নম্বর থাকবে এবং সকল বিষয়ে সর্বমোট কত নম্বর থাকবে। চলো আমরা দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে যারা অধ্যয়ন করছে তাদের সকল বিষয় এবং এই সিলেবাসটি 2025 শিক্ষাবর্ষ থেকে কার্যকর থাকবে। তো আমরা নিচে দেখতে পাচ্ছি এখানে সপ্তম শ্রেণীতে যারা অধ্যয়ন করছে তাদের সর্বমোট বিষয় হচ্ছে 10টি। এই 10 বিষয়ে সর্বমোট নাম্বার থাকবে 800। এবার আমরা দেখব ইংলিশ ফার্স্ট পার্টের question patterns and marks distribution. English first পার্টে টোটাল 100 নাম্বার থাকবে। এই 100 নাম্বারকে দুইটি পার্টে ভাগ করা হয়েছে। পার্ট এ পার্ট এতে থাকবে হচ্ছে রিডিং টেস্ট, এখানে টোটাল marks থাকবে 70। রিডিং টেস্টের শুরুতে থাকবে একটি সিন প্যাসেজ, অর্থাৎ ইংলিশ ফর টুডে বই থেকে একটি সিন প্যাসেজ দেওয়া থাকবে এবং এখান থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমেই থাকবে এমসিকিউ, 1 নম্বরে থাকবে এমসিকিউ। এখানে সর্বমোট 60টি এমসিকিউ দেওয়া থাকবে। প্রত্যেকটি এমসিকিউর নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 7। 2 নম্বরে থাকবে আনসারিং কোয়েশ্চন, অর্থাৎ 1 নম্বর সিন প্যাসেজ থেকে এখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের নাম্বার থাকবে 2 এবং সর্বমোট নাম্বার থাকবে 10। এরপর আরও একটি সিন প্যাসেজ দেওয়া থাকবে, অর্থাৎ সিন প্যাসেজ 2। এখান থেকে 3 নম্বরে থাকবে গ্যাপ ফিলিং, অর্থাৎ এখানে 5টি শূন্যস্থান বিশিষ্ট একটি প্যাসেজ দেওয়া থাকবে। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে 1 এবং সর্বমোট নাম্বার থাকবে 5। 4 নম্বরে থাকবে ভোকাবুলারি, অর্থাৎ সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস লিখতে হবে এবং এখানে সিনোনিমস এবং অ্যান্টোনিম মিলিয়ে 5টি থাকবে। প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। এরপর থাকবে আনসিন প্যাসেজ, একটি আনসিন প্যাসেজ দেওয়া থাকবে। এই আনসিন প্যাসেজের শুরুতে থাকবে 5 নাম্বার, অর্থাৎ 5 নম্বরে থাকবে ইনফরমেশন ট্রান্সফার। এখানে 5টি শূন্যস্থান বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে। 5টি শূন্যস্থান পূরণ করতে হবে। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 6 নম্বরে থাকবে ট্রু ফলস।
ট্রু ফলস সম্পর্কে সবার ভালো ধারণা আছে। এখানেও 5টি ট্রু ফলস দেওয়া থাকবে, প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 7 নম্বরে থাকবে রাইটিং সামারি, অর্থাৎ আনসিন প্যাসেজটি যে দেওয়া থাকবে সেটির একটি সামারি লিখতে হবে এবং এই সামারির জন্য নাম্বার থাকবে 10। 8 নম্বরে থাকবে ম্যাচিং, 3 কলাম বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে। শিক্ষার্থীরা 5টি সেন্টেন্স তৈরি করবে, প্রত্যেকটি সেন্টেন্সের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 9 নম্বরে থাকবে রিঅ্যারেঞ্জ, এখানে 8টি এলোমেলো সেন্টেন্স দেওয়া থাকবে। শিক্ষার্থীরা সিকোয়েন্স আকারে সেন্টেন্সগুলো সাজিয়ে লিখবে, প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 8। 10 নম্বরে থাকবে answering questions from poems in English for today, অর্থাৎ তোমাদের যে মেইন বই আছে সেখানে বেশ কয়েকটি কবিতা দেওয়া আছে, এই কবিতার যে কোনো একটি কবিতা দেওয়া থাকবে এবং ওই কবিতা থেকে মোট 8টি প্রশ্ন থাকবে। এই 8টি প্রশ্ন থেকে তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য নাম্বার থাকবে 2 এবং মোট নাম্বার থাকবে 10। এই ছিল পার্ট বি, এই ছিল পার্ট এ। তারপর থাকবে পার্ট বি। পার্ট বিতে থাকবে রাইটিং টেস্ট, এখানে টোটাল মার্কস থাকবে 30। রাইটিং টেস্টের শুরুতে 11 নম্বরে থাকবে কমপ্লিটিং স্টোরি, এখানে একটা স্টোরির প্রথম কয়েকটি লাইন দেওয়া থাকবে, তোমাদেরকে আরও 10টি সেন্টেন্স ব্যবহার করে স্টোরিটাকে কমপ্লিট করতে হবে এবং এই স্টোরির জন্য নাম্বার থাকবে 10। তারপর 12 নম্বরে থাকবে writing paragraph in 150 words, অর্থাৎ এখানে একটি বিষয় দেওয়া থাকবে, এই বিষয়ের উপর ভিত্তি করে 150 শব্দের মধ্যে একটি প্যারাগ্রাফ লিখতে হবে এবং এই প্যারাগ্রাফের জন্য নাম্বার থাকবে 10। সর্বশেষ 13 নম্বরে থাকবে রাইটিং ডায়ালগ, এখানে যে বিষয়টি দেওয়া থাকবে একটি ডায়ালগ লিখতে হবে এবং এই ডায়ালগের জন্য নাম্বার থাকবে 10। এই ছিল সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের marks distribution and question pattern. Reading test এবং রাইটিং টেস্ট মিলিয়ে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি প্রথম পত্রে মোট 100 নাম্বার থাকবে। এবার আমরা দেখব সপ্তম শ্রেণীর ইংলিশ সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টে টোটাল 50 মার্কস থাকবে। এই প্রশ্নটাকে দুইটা পার্টে ভাগ করা হয়েছে। পার্ট এ, পার্ট এতে থাকবে গ্রামার পার্ট, গ্রামার পার্টে টোটাল মার্কস থাকবে 30 এবং পার্ট বি, পার্ট বিতে থাকবে রাইটিং পার্ট, এখানে নাম্বার থাকবে 20। এবার আমরা দেখব গ্রামার পার্টে কী কী আইটেম থাকবে। 1 নম্বরে থাকবে gap filling activities with or without clues. এখানে থাকবে parts of speech, use of articles and preposition, অর্থাৎ এই তিনটা বিষয়ের সমন্বয়ে এখানে একটি প্যাসেজ দেওয়া থাকবে। এই প্যাসেজে মোট 10টি শূন্যস্থান দেওয়া থাকবে, প্রত্যেকটার জন্য নাম্বার থাকবে হাফ এবং টোটাল নাম্বার থাকবে 5। 2 নম্বরে থাকবে সাবস্টিটিউশন টেবিল, অর্থাৎ এখানে একটি টেবিল দেওয়া থাকবে, 3 কলাম বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে। শিক্ষার্থীরা এই টেবিল থেকে 5টি সেন্টেন্স তৈরি করবে, প্রত্যেকটি সেন্টেন্সের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5।
3 নম্বরে থাকবে right form of the verbs, অর্থাৎ রাইট ফর্ম অফ the ভার্বের ব্যবহার থাকবে এখানে। এখানে একটি প্যাসেজ দেওয়া থাকবে এবং এই প্যাসেজে 5টি শূন্যস্থান দেওয়া থাকবে। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 4 নম্বরে থাকবে ন্যারেশন, ইন্ডিভিজুয়াল সেন্টেন্স। এখানে আলাদা আলাদা সেন্টেন্স দেওয়া থাকবে, 5টি সেন্টেন্সকে ন্যারেশন করতে হবে, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট। প্রত্যেকটা সেন্টেন্সের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 5 নম্বরে থাকবে চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ অর্থের পরিবর্তন না করে এক ধরনের সেন্টেন্সকে অন্য ধরনের সেন্টেন্সে রূপান্তর করতে হবে। চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে থাকবে affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory and voice. এখানে টোটাল 5টি সেন্টেন্স দেওয়া থাকবে, প্রত্যেকটি সেন্টেন্সের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 6 নম্বরে দেওয়া থাকবে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন, অর্থাৎ এখানে একটি ছোট প্যাসেজ দেওয়া থাকবে, পাংচুয়েশনের মিস্টেক্স থাকবে। শিক্ষার্থীরা এই প্যাসেজটি পুনরায় লিখবে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন ব্যবহার করে এবং এটির জন্য মোট নাম্বার থাকবে 5। তারপর পার্ট বিতে থাকবে রাইটিং টেস্ট, এখানে থাকবে 20 marks. রাইটিং টেস্টের শুরুতেই 7 নম্বরে থাকবে লেটার অথবা ইমেল থাকতে পারে, লেটার থাকতে পারে, ইমেল থাকতে পারে এবং এই লেটার এবং ইমেল যাই থাকুক সেটা ফর্মালও হতে পারে আবার ইনফর্মালও হতে পারে এবং এটার জন্য নাম্বার থাকবে মোট 8। সর্বশেষ 8 নম্বরে থাকবে কম্পোজিশন, এখানে 250 ওয়ার্ডের মধ্যে একটি কম্পোজিশন লিখতে হবে এবং এই কম্পোজিশনের জন্য মোট নাম্বার থাকবে 12। তো ইংলিশ সেকেন্ড পার্টে সপ্তম শ্রেণীর ইংলিশ সেকেন্ড পার্টে টোটাল 50 নাম্বার থাকবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আজকে তোমরা তোমাদের সিলেবাস সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছো। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।